আগে আসতো একজন কিংবা দুজন মানে এক রিক্সা বোঝাই করে আসতো আর কি আর এখন আছে হঠাৎ করে লোক বেড়ে গেল সঙ্গে তাই না হঠাৎ লোক বেড়ে গেল আমার কথা হলো যখন আমরা আন্দোলন করলাম মিছিল করলাম মেডি করলাম আমি তো তোমার পিছনে দুইজনের বেশি দেখি নাই এখন তোমার পিছনে একশো জন আবার এরা কারা এদেরকে তো আমি চিনি না আমি কথা বললাম তোমাদের সবাইকে না হলো কিছু কিছু লোককে তো আমি চিনি ঢাকা সরাসরি হয়েছে এলাকায় বড় হয়েছে তো সদস্য সংগ্রহ অভিযানের আজকে আমার প্রথম কথা হলো যে আমরা নতুন লোক দলে জায়গা না এমন কথা নয় আমরা নতুন লোক অবশ্যই আমাদের দলে আমরা চাই পুরনো এবং নতুনের সংমিশ্রণে একটি নতুন সুন্দর দল হবে শক্তিশালী হবে তার অর্থে এই নয় যে বিতাড়িত আওয়ামী লীগের দোষকে আমরা জায়গা দেব আওয়ামী লীগের দোষদের আমি জায়গা দেব না এই কারণে আওয়ামী লীগ মানে আওয়ামী লীগ এরা ভালো না এরা যদি আপনি মনে করেন মাফ করুন আছে এরা যদি আপনার পাশে দাঁড়িয়ে নামাজ পড়ে আপনার কথা বলে আওয়ামী লীগের লোক আপনি বুঝবেন সেটাও মিথ্যা কথাই শোনা দিও না স্লোগান দিও না স্লোগান দিও না স্লোগান দিও না আওয়ামী লীগ যে কোনো ভালো হোক আমি আগে বলতাম এখন বলি যে কোন ভদ্রলোক আওয়ামী লীগ করে না ভুলে বেড়ে যদি কোনো ভদ্রলোক আওয়ামী লীগে চলে যায়

আবুল হাসান ও কিন্তু করতে পারে নাই আমি জিজ্ঞেস করছিলাম দেখা হয়েছিল কদিন আগে কি ভাই আপনার কি অবস্থা আপনি তো করেন না এ ভাই এটা করা যায় না পরিষ্কার কথা আবার ইদানি খেয়াল করে দেখবেন ওই যে আমাদের তাজুল ইসলাম সাহেবের ছিলে ওই যে খেলে নেবেন আমার সোহেল দাস সেও কিন্তু আমাদের গালি বাস করে তো এটাই কিন্তু এটার অবস্থা আল্লাহ রহমতে বিএনপি বহু ঘাত প্রতিঘাত পেরিয়ে বহুদিন ক্ষমতা বাইরে থেকে হাজার হাজার কর্মী নেতা খুন হওয়ার পরে গুম হওয়ার পরে আমাদের মতো নেতা থেকে আরম্ভ করে কমি পর্যন্ত হাজার হাজার নেতা জেলে থাকার পরও বিএনপি পর্যন্ত টিকে আছে